হ্যালো গাইস, আজ আসলাম আসলাম আমরা ননি সুইটে। এটি অবস্থিত উত্তরা সাত নম্বর সেক্টর। ননি সুইট বর্তমান ঢাকার ঢাকার দেখি আমরা ভেতরে যাই, প্রবেশ করে দেখি। বর্তমান ঢাকার এক নম্বর এক নম্বর সিরিয়াল আছে ননি সুইটের মিষ্টি। এত স্বাদ, দেখেন মিষ্টিগুলো আজকে দেখাবো আপনাদের। এর মিষ্টির ক্যাটাগরিটা এত সুন্দর বানায় ভাইরা, দেখেন অসাধারণ। আমরা গত চার পাঁচ দিন আগে মিষ্টিগুলো খেয়ে এত স্বাদ লাগছে, সম্পূর্ণ মিষ্টিতে ঘিয়ের ঘ্রাণ,
ছানার সন্দেশ আছে?
হ্যাঁ, ছানা কাঁচা ছানা আছে।
ঘিয়ে অরিজিনাল ঘিয়ের ঘ্রাণ সব সম্পূর্ণ মিষ্টিতে।
কত?
নয়শো টাকা।
আচ্ছা, আর এটা
মিষ্টির পরিমাণটা
এটা হচ্ছে মালাই চমচম আটশো
মালাই চমচম কত টাকা?
মালাই চমচম, এই যে মালাই চমচম এইটা।
ওটা কোনটা? ওইটা
এটা পাটা চমচম,
পাতা কত?
এটা আটশো চল্লিশ।
আর দই
দই টক মিষ্টিটা চারশো নব্বই আর মিষ্টি দই পাঁচশো আশি।
আসছে সবাই কেনাকাটার জন্য।
মিষ্টিটা কত বললেন?
মিষ্টির
চারশো নব্বই টক মিষ্টি।
আচ্ছা, ওটা একটা দেন।
মিষ্টির সিরিয়ালগুলো এত সুন্দরভাবে সাজিয়েছে ভাইরা।
আর এটা এইটা কত?
আমি ননি সুইটের এই
এটা চারশো
না না, এইটা পাঁচশো
দৃশ্যাবলী আসলে না দেখালে নয়।
আটশো চল্লিশ, যা আছে সব আটশো চল্লিশ।
চল্লিশ। আর এটা
ভাইয়েরদের ড্রেসও সম্পূর্ণ এক, সবারই একই ড্রেস।
এটা কত বললেন?
পাঁচ চমচম আটশো চল্লিশ, রেট সেম।
এই প্যাকেটের সাথে ভাইয়ের ড্রেসটা
ওটাও আটশো চল্লিশ, ওটা আটশো।
হ্যাঁ,
সামঞ্জস্য আছে। এই ননি সুইটের মিষ্টি একবার যে খেয়েছে সে অবশ্যই অবশ্যই আবারও
কোনটা ভালো হবে?
দুই রকম,
এই ননি সুইটে আসা লাগবে। দেখেন যেমন আমি খেয়েছি, যার জন্য ননি সুইটে এসে এই ভিডিওটা ধারণ
নেওয়া যা দিয়ে আছে সেটাই, এটার আবার এক্সট্রা নেওয়া টাওয়া
মানে বুঝতে পারিনি।
করলাম। এত সুন্দর
নেওয়া যেটা এটার উপর দিয়ে আছে এটাই, আবার উপরে এক্সট্রা নেবে না।
হ্যাঁ।
পরিবেশটাও এত সুন্দর ভাইদের, সেই সুন্দর পরিবেশ,
তাহলে এইটা দেন এক কেজি আর একটা।
প্যাকেটের গোছাল এত সুন্দর, খুব সুন্দর পরিবেশে তারা পরিবেশন করে, সুন্দর রক্ষণাবেক্ষণগুলো আরও সুন্দর। এত ক্লিন আমি ঢাকায়, ঢাকার যত মিষ্টির দোকান আছে আমি এত সুন্দর ক্লিন আমি কোথাও দেখিনি। ভাইদের পোশাকের ড্রেসটাও সবারই এক, যত স্টাফ আছে স্টাফদের পোশাকে সবার এক ড্রেসের পোশাক। যাই হোক, ভিডিওটা দেখে আপনারা আসবেন অবশ্যই। আমরা খেয়েছি বলে এই মিষ্টি প্রশংসা করতেছি, না খেলে তো মিষ্টি প্রশংসা করতাম না। এই যে আমাদের ম্যানেজার সাহেব মামুন ভাই, ব্যবহার অনেক ভালো, ব্যবহারে সব কিছু আসে লোকজন। মামুন ভাই বেচা কেনা ভালো আছে মামুন ভাই?
তো আছে মোটামুটি।
যাক, আমি ভাই আপনাদের এই মিষ্টি খেয়েছি বলে আমরা আসছি। হ্যাঁ, সব কটা মিষ্টিতেই ঘিয়ের ঘ্রাণ, এত স্বাদ, যার জন্য ভিডিও ভিডিও না করে পারলাম না ভাই।
আচ্ছা।
যাক ভাই, আপনাদের ভালো প্রত্যাশা, বেচা কেনা ভালো হোক, সবাই মিলে আপনারা ভালো থাকেন এই প্রত্যাশা করি। Thank you দাদা।